আসসালামু আলাইকুম। প্রচণ্ড শীতে গ্যাস না থাকা সত্ত্বেও কিন্তু মাথা নষ্ট করা recipe প্রিপেয়ার করেছি, এতটাই টেস্টি ছিল। আপনারাও কিন্তু সেম recipe ফলো করে সেম প্রসেসে সেম recipe প্রিপেয়ার করতে পারেন। অলরেডি এখানে কালিবাউস মাছের মাথা সহ মাছগুলো আমি লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম মাছের মাথাটা আমি মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট করব, কিন্তু যেহেতু গ্যাস অল্প সময়ের জন্য আসে আর চট করে চলে যায়, তাই এমন একটা recipe প্রিপেয়ার করার চেষ্টা করেছি যেটা সত্যিকার অর্থেই হবে অসম্ভব টেস্টি। এখানে হাফ কাপ মুগ ডাল আমি ভেজে নিয়েছি, তারপর পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। প্যানে পানি সহ মুগ ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। মুগ ডাল কিন্তু খুব সুন্দর করে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এটাকে একটা পাশে রেখে দিচ্ছি। এখানে হাঁড়িতে কিন্তু অলরেডি পানি ফুটে উঠেছে, অল্প লবণ দিয়ে দিয়েছি। কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে জাল দিব জাস্ট দুই থেকে তিন মিনিট। দুই মিনিট পরে কিন্তু আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। একটা ঝুড়িতে রেখে দিয়েছি পানি ঝরানোর জন্য। এখানে প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে এটাকে ভেজে নেব। নেড়েচেড়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যেন আলুগুলো সিদ্ধ হয়ে যায়। এই প্যানে ভাজা যাচ্ছিল না, তাই প্যানটা আমি চেঞ্জ করে নিয়েছি। আলুগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখানে প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, পেঁয়াজ কুচি, স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ কলি।
পেঁয়াজ আর পেঁয়াজের কলি খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুইটা টমেটো, ছোট ছোট টুকরো করে দিচ্ছি। স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, অল্প করে পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। রান্নায় কিন্তু সবসময় গরম পানি ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো আদা রসুন বাটা। খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, জিরা গুঁড়া। খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন টমেটোগুলো কিন্তু গলে গেছে। দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা ফুলকপিগুলো, সিদ্ধ করে রাখা মুগ ডাল। নেড়েচেড়ে এর ভেতরে আমি দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। দিয়ে দিচ্ছি গরম পানি। যেহেতু গ্যাস থাকে না, গ্যাসের পরিমাণটাও কম, তাই কিন্তু এখানে এমনভাবে পানিটা দিব যাতে করে সহজেই আমার রান্নাটা হয়ে যায়, ঝোল বেশি শুকানোর দরকার না হয়, কারণ সবজিগুলো থেকেও কিন্তু পানি বের হবে। লবণ কম হয়েছিল, লবণ দিচ্ছি।
ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে জাল দিয়ে টকবগে ফুটিয়ে নিব। যখন দেখবেন টকবগে ফুটে উঠেছে তখন আমি এর ভেতরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এতে করে যেটা হবে, মাছগুলো কিন্তু ভেঙে যাবে না। দিয়ে দিচ্ছি কাঁচা পাকা মরিচ। মরিচের একটা সাইড কিন্তু আমি ফেটে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে জাল দিয়ে টকবগে ফুটিয়ে নিব। মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে অবশ্যই নিচে নেড়ে চেড়ে দিবেন, তা না হলে কিন্তু পুড়ে যাবে, যেহেতু ডাল দিয়ে রান্না করছেন। যেহেতু গ্যাস থাকে না, রাতের বেলায় রান্না করতে হয়। এটা আমি রাত দশটার দিকে রান্না করছিলাম। আমাদের বাসায় রাত আটটার ভেতরে রাতের খাবার সবার খাওয়া শেষ হয়ে যায়। এই রান্নাটা হওয়ার পর এটা এতটাই মজার হয়েছিল যে রাতে তারা আবার খেয়েছিল, আর অল্প ছিল সেটা আমরা পরের দিন সকালে খেয়েছি। খাওয়ার পর সবাই বলছিল যে অসম্ভব মজার হয়েছে এটা। আশা করছি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, বাড়ির প্রত্যেকটা সদস্যই কিন্তু এরকম মাছের ঝোল বা ঝোল তরকারি বা সবজি তরকারিগুলো খুব পছন্দ করে। শরীর সুস্থ রাখতে গেলে কিন্তু এরকম সবজি তরকারি বা ঝোল তরকারির কোনো বিকল্প নেই। অনেক বাবা মাই বলেন যে আমার ছেলে মেয়ে মাছ খায় না, মাছের ঝোল খায় না, সবজি খায় না, এটা খায় না, সেটা খায় না। বাবা মা হিসেবে আপনার মুখ দিয়ে কখনোই এ ধরনের কথা বলা উচিত নয়। এতে করে কিন্তু ছেলে মেয়েরা আর কখনোই তারা এ ধরনের খাবারগুলো খাবে না বা পছন্দ করবে না। আপনি বুঝতে পারছেন যে আপনার ছেলে মেয়ে পছন্দ করে না, একদিন, দুই দিন, তিন দিন, চতুর্থ দিনে যেয়ে দেখবেন ঠিকই তারা খাবে। তাই চুপ থেকে চেষ্টা চালিয়ে যেতে হবে, বাচ্চারা যেন সব ধরনের খাবার খায়।